ওই যে আওয়ামী লীগের লোকেরা বলতো না খেলা হবে খেলা হবে, ওনারা একা একাই খেলতে পারেন মাঠে, ওনারা একা খেলেন, তারপরেও গোলটা ঠিক মতো নিতে পারেন না। গোল পোস্টে বল রেখে হামাগুড়ি দিয়ে ওনারা ঠেলে দেন। দেখলাম তো আমরা 24 সালের নির্বাচনে আমি দামি করে ফাঁকা মাঠেও ঠিক মতো নিজেরা গোল দিতে পারে না। 18-র নির্বাচনের আগে আমরা এই কথা পরিষ্কার বলেছিলাম, বিদ্যমান বহাল যে রাষ্ট্র, এর যে চুক্তি, এতে জনগণকে আর ঐক্যবদ্ধ রাখতে পারছে না রাষ্ট্র। রাষ্ট্রের কাজ হচ্ছে জনগণকে ঐক্যবদ্ধ রাখা। সেই রাষ্ট্র দেশের বেশিরভাগ মানুষকে আজকে রাষ্ট্রের বাইরে নিয়ে গেছে, মানুষের অধিকার থেকে বঞ্চিত করেছে, তাকে গুম, খুন, হত্যা, হামলা, মামলা আর ত্রাসের রাজত্ব কায়েম করে শাসন করতে চাইছে। এই ব্যবস্থা আর বাংলাদেশকে ঐক্যবদ্ধ রাখবে না, এই ব্যবস্থায় বাংলাদেশও আর এগোবে না। 18-র নির্বাচনে সবাই গেল, শেখ হাসিনা কি নির্বাচন দেয় অনেকটা সেইটাও সামনে আবারও হাজি করার জন্য আমরা দেখলাম সবাই মিলে যে এই ব্যবস্থার অধীনে ওই রাতের ভোটের ডাকাতি ছাড়া আর কিছু সম্ভব না। 18 সালের পরে বাংলাদেশের এমনকি প্রধান রাজনৈতিক দল বিএনপি সহ অন্যতম প্রধান দল, তারা সহ উপলব্ধি করতে বাধ্য হলেন এই ব্যবস্থায় আর নির্বাচন টির্বাচন হবে না, এই রাষ্ট্র ব্যবস্থা টিকিয়ে রেখে আর কোনো দিকে আমরা অগ্রসর হতে পারবো না। সে কারণে যখন আমরা এই কথাগুলো বলে আসছিলাম, উদ্যোগ নিলাম, আমরা দেখলাম বড় দলগুলো সাড়া দিলেন এবং তারা এগিয়ে আসলেন এবং তারা বললেন যে হ্যাঁ, রাষ্ট্র ব্যবস্থার মেরামত করতে হবে, সংস্কার করতে হবে। এইবারের অভ্যুত্থানের ওই দাবা মানুষের যে ধীরে ধীরে তার যে বারুদের স্তূপ হয়ে ওঠা, সেই বারুদের স্তূপের মধ্যে স্ফুলিঙ্গ আকারে আসলো একটা স্বপ্ন, একটা লক্ষ্য যে এইবার রাষ্ট্র ব্যবস্থা বদলাবে। আমরা লড়াই করেছি, কিন্তু তখনও শেখ হাসিনার পতন ঘটাতে পারেনি। কিন্তু এই স্ফুলিঙ্গ সত্যি সত্যি দাবানল জ্বলে দিল, সত্যি সত্যি দাবানল তৈরি করলো যখন আবু সাইদ ওয়াসিমরা 16 তারিখে নিজের বুকে গুলি নিয়ে নিয়েছেন। দেশের তরে সমস্ত জনগণের মুক্তির জন্য তারা যখন নিজেকে উৎসর্গ করে এই দেশের মানুষের ক্ষোভকে জ্বালিয়ে দাবানলে তারা পরিণত করে দিয়েছেন। কারণ একটা স্বপ্ন ছিল। আমরা দেখলাম ওই আত্মত্যাগ কিভাবে সারা দেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছে। মানুষ স্বপ্ন ছাড়া ঐক্যবদ্ধ হয় না।
মানুষ একদিকে বারুদের স্তূপ হয়েছে, মানুষের সামনে স্বপ্ন তৈরি হয়েছে, এবং সেইখানে যখন আত্মোৎসর্গ এসেছে, সারা দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছেন। আমি কথা গুটিয়ে আনছি। কাজেই এইটা একটা ঐতিহাসিক অভ্যুত্থান। এইখানে যারা রক্ত দিয়েছে তারা আমাদের নতুন বাংলাদেশের যাত্রার আমাদের দিশারি। আজকে আমাদের এক শহীদের মাকে বলতে হচ্ছে, আমাদের শহীদদের হত্যার এখনো বিচার হয় নাই, আমাদের শহীদরা রাষ্ট্রীয় মর্যাদা পায় নাই, আমাদের শহীদরা তাদের পরিবারের দায়িত্ব এখনো পুরো নেওয়া হয় নাই, আমাদের আহতরা তারা চিকিৎসা পায় নাই, কেউ চোখে অন্ধ হয়ে গেছে, কেউ পঙ্গুত্ব বরণ করেছে, তারা এখনো চিকিৎসা পায় নাই, তাদের জীবনের দায়িত্ব নেওয়ার উদ্যোগ নাই। অন্তর্বর্তী সরকারকে আমরা পরিষ্কার বলতে চাই, অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে আছেন, আপনাদের উপর দায়িত্ব ছিল, প্রথম দায়িত্ব শহীদের রাষ্ট্রীয় মর্যাদা দেবেন, তাদের সবার পরিবারের দায়িত্ব নেবেন, আহতদের সমস্ত চিকিৎসা এবং তাদের সমস্ত জীবনের দায়িত্ব নেবেন। এটা কোনো দয়া করুণা নয়। এই রাষ্ট্র নতুন পথে চলবে কিনা এটা হচ্ছে তারই নমুনা, তারই স্বীকৃতি। এই রাষ্ট্র, এই বাংলাদেশ, মানুষের স্বপ্ন, তার ইচ্ছা, তার অভিপ্রায় অনুযায়ী এই দেশ চলবে কিনা সেইটা প্রমাণিত হবে যখন শহীদ এই দেশে মর্যাদা পাবে।